আমাদের গ্রামে একটা কথা প্রচলিত আছে, যায় দিন ভালো আসে দিন খারাপ। আল্লাহর দেয়া প্রত্যেকটি দিনই ভালো এবং কল্যাণকর, শুধু নিজেকে কল্যাণের দিকে এগিয়ে নিতে হয়, আর কিছু না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, যেখানে দেখে মনে হবে এটা আমার chicken fry দিন। সকালেও chicken fry খেয়েছি আর দুপুরেও chicken fry. যেহেতু ডেটা ফ্রাইডে ছিল, তাই কোনো কিছু তোয়াক্কা না করে যেমনটা মন চেয়েছে তাই করেছি। I mean খাওয়া দাওয়ার ক্ষেত্রে। সকালের নাস্তা খেয়ে একটু চা খেয়ে নিলাম, আর 12টার দিকে একটু চিপস মানে হালকা কিছু খেলাম। তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে বলবো আমি তো করছিলাম না, করছিল আমার আম্মু, তারপরে আমি হেল্পিং হ্যান্ড হিসেবে ছিলাম। যাই হোক, এখন ফ্রাইড রাইসটা করে নেওয়া হলো, তৈরি করে নেওয়া হলো। পাশের চুলায় এখনও ওটা ভাজা হচ্ছিল, আর এই চুলাতে একটু চাইনিজ ভেজিটেবল বানানোর চেষ্টা করা হচ্ছে। চাইনিজ ভেজিটেবল এখানে রেখেছি হচ্ছে পেঁয়াজ একটু মোটা মোটা করে কাটা, তারপরে পেঁপে, কাঁচা পেঁপে যেটা, আর হচ্ছে গাজর, সাথে ক্যাপসিকাম দিব পরে। এখন এগুলো হতে যেহেতু একটু বেশি দেরি লাগে, তাই আমি এগুলোকেই আগে করে নিচ্ছি। ফ্রাইড রাইসটা আমার আম্মুই ম্যাক্সিমাম করে দিয়ে গেছে, কারণ একটু বেশি চাল হলে আমি নাড়া দিতে পারি না, ভেঙে যায় চালগুলো, একবারে গুলিয়ে যায়, এজন্য আমার কাছে ভয় হয়। কিন্তু এই সবজিটা আমি তৈরি করছি, চাইনিজ সবজি যেটা। আমি এখানে সবজি যখন দিলাম তখন কালারটা যেন নষ্ট না হয় এই জন্য আমি দিয়েছি সামান্য একটু চিনি, সাথে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ পরে দিলাম এটা দুধ, টক দইয়ের বাটিতে ছিল, বাট এটা লিকুইড যেই মিল্ক আছে ওইটা দিয়েছি। এটা দিলে স্বাদটা একটু বাড়ে। আর একটু যখন হয়ে এসেছে তখন আমি সস দিয়েছি। যদিও চাইনিজ ভেজিটেবলের সস ব্যবহার করা হয় না, করলেও সয়া সসটা আমি দিয়েছি, বাট অফ ক্যামেরায় হয়ে গেছে ওটা। আর যেটা টমেটো সস, এটা দেয়া হয় না, কিন্তু আমার কাছে দিলে মজা লাগে। বাট একটা সমস্যা এটা দিলে, সেটা হচ্ছে কালারটা একটু লালচে হয়ে যায়। চাইনিজ ভেজিটেবলের যেমন সাদা সাদা একটা কালার হবে, ওটা না হয়ে লালচে কালার হয়ে যায়।
এখন দেখার ক্ষেত্রে একটু কম্প্রোমাইজ করলাম মজার জন্য, সাথে সামান্য একটু ঘিও দিয়ে দেব। ঘিয়ের ঘ্রাণটাও চাইনিজ ভেজিটেবলের সাথে ভালোই যায়। আর হচ্ছে আরেকটু লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা আমার কাছে কম মনে হয়েছে, সো একটু লবণ দিয়ে দিলাম। যখন মোটামুটি হয়ে এসেছে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, যেটা মাস্ট বি দিতে হবে, পানি দিয়ে গুলিয়ে তারপর দিয়ে দিতে হবে। আর লাস্টে নামানোর আগে আমি দুইটা জিনিস করব, একটা হচ্ছে ক্যাপসিকাম, যেটা বেশি সেদ্ধ হওয়ার প্রয়োজন নেই, ওটা দিয়ে দিলাম। আর পরে হচ্ছে গোলমরিচ, গোলমরিচের গুঁড়াটা আমি ফ্রাইড রাইসেও ব্যবহার করেছি। এখানে কিছু আমি চিকেন ভিজিয়ে রেখেছিলাম, ওগুলোই ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর একে একে চিকেনগুলো আমি দিয়ে দিয়েছি। চিকেনগুলো আমি একটু কড়া ভাজা করব, মানে ওই যে বললাম না, টেস্টের জন্য একটু কালারটাকে কম্প্রোমাইজ করব। কালারটা হয়তো অত ভালো আসবে না, বাট খেতে ভালো লাগবে। এখানে চিকেনগুলোকে ভেজে নিয়েছি একটু গাঢ় করেই। আর হচ্ছে চাইনিজ সবজিটার কালার ভালোই হয়েছিল, একদম খারাপ না, তবে একটু লালচে কালার, যেটা অনেকের ভালো না লাগতে পারে, ওই যে টেস্টের জন্য একটু স্যাক্রিফাইস। আর ফ্রাইড রাইসটাও ভালো হয়েছিল। সব মিলিয়ে দুপুরের লাঞ্চটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এই ধরনের চাইনিজ প্ল্যাটার আমার কাছে খুব ভালো লাগে। আমি বাইরে ঘুরতে গেলেও এই ধরনের প্ল্যাটারই পছন্দ করি। চিকেনগুলো দেখে একটু বেশি ভাজাই মনে হচ্ছে, কিন্তু খেতে ভালো হয়েছে। এখানে সন্ধ্যার পরে আমাদের খাওয়া দাওয়া হয়েছিল, বাইরে থেকে ফুচকা আনা হয়েছে, ওইটাই ঢেলে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।